আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের কন্ট্রোল প্যানেলের ফুল ওয়ারিং। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা একটা distribution board.
আচ্ছা
এখানে এটা একটা মেইন এমসিবি দেওয়া আছে।
আচ্ছা।
এমসিসিবি, এমসিসিবি থেকে বাসবার, বাসবার থেকে leakage current circuit breaker, leakage current circuit breaker, leakage current circuit breaker, leakage current circuit breaker.
আচ্ছা।
এই সাইডটা আছে মোটরের জন্য। মোটরের এখানে সিলেক্টর সুইচ আছে।
আচ্ছা।
সিলেক্টর সুইচের মাধ্যমে মোটর কন্ট্রোলিং হবে। এটা অটো করা যাবে এবং ম্যানুয়ালও কাজ কাজ করবে।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় ফেজে এই লিকেজ কারেন্ট সার্কিট ব্রেকারের আওতায় তিনটা দুটনের এসি আছে।
আচ্ছা।
তিনটা সুইচ বোর্ড আছে আর তিনটা সুইচ বোর্ডের ইমার্জেন্সি লাইন।
আচ্ছা।
দ্বিতীয় লিকেজ কারেন্ট সার্কিট ব্রেকারে তিনটা এসি, তিনটা সুইচ বোর্ড, তিনটা ইমার্জেন্সি ও শেষের লাইনও সেই সিস্টেমই করা আছে। এটা লিকেজ কারেন্ট সার্কিট ব্রেকার দেওয়া আছে, বাট কোনো প্রকার সমস্যা হলে লাইন অটোমেটিক ট্রিপ করবে।
ঠিক করবে না ভাই?
হ্যাঁ, এটা একটা ডিস্ট্রিবিউশন প্যানেল। আর যদি আপনার এরকম একটা প্যানেল তৈরি করে আপনার ব্যবসা প্রতিষ্ঠান অথবা বাসা বাড়িতে যদি ব্যবহার করেন, তাহলে বিদ্যুৎ বিল বেশি আসার কোনো সুযোগ নেই। আপনার ত্রুটিপূর্ণ কোনো ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট চলবে না এবং সম্পূর্ণ শক প্রুফ, কেউ বিদ্যুতের হাতে শর্ট খেয়ে মারা যাবে না, বিদ্যুতায়িত হয়ে কেউ মারা যাবে না এবং এটা খুবই নিরাপত্তা সম্পূর্ণ একটা প্যানেল।
আচ্ছা আচ্ছা।
আপনারা যদি এইরকম লিকেজ কারেন্ট সার্কিট ব্রেকার দিয়ে যদি শক প্রুফ যদি কোনো প্যানেল বা wiring করতে চান, তাহলে যোগাযোগ করবেন সালঙ্গা বাজার, অবস্থান মোড়, the traders and electrical works. আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
স্বল্প মূল্যের ভিতরে খুব ভালো মানের প্যানেল তৈরি করে দেওয়া যাবে আপনাদের।
আচ্ছা আচ্ছা।